কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট- ৫৩। দিতেন। যারা এখনও ইসলামের সন্ধান পাননি তাদের সামনে নৌমুসলিমরা আল্লাহর প্রশংসা, তার অসীম কুদরত এবং তার মহত্ব ও গুণাবলী সম্বলিত আয়াতসমূহ পাঠ করলে তারা অসীম আল্লাহর প্রেমে আত্মহারা হয়ে উঠতেন এবং চুপে চুপে হজরত আরকামের বাড়িতে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতেন। এভাবেই অতি সন্তর্পণে ও গোপনে ইসলামের প্রচার কাজ চলতে লাগল। যারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন তারা কি তরবারির ভয় এত সন্তর্পণে হজরত আরকামের বাড়িতে যেতেন? তরবারির ভয়, কোনো প্রকার শক্তি প্রয়োগ বা প্রলোভন কোনো কিছুই ছিল না। ছিল শুধু সত্য ও ন্যায়ের আকর্ষণ। এই আকর্ষণেই সত্যানুসন্ধিৎসু মহাত্মারা আত্মীয় বিচ্ছেদ, বন্ধু বিরহ, পুরুষানুক্রমিক ধর্মবর্জন, কুরাইশ সর্দারদের অত্যাচার হেলায় উপেক্ষা করে আনন্দের সাথে ইসলামের পতাকা তলে সমবেত হতে লাগলেন। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ ৬১৬ খ্রিস্টাব্দ ৬৯ 46 বছর বয়স। কোরাইশ প্রতিনিধি দল আবিসিনিয়া হতে ফিরে এসে যখন নিজেদের ব্যর্থতার কাহিনী প্রকাশ করল, তখন দলপতিদের মাথায় যেন বজ্রঘাত হল। ক্ষোভে, দুঃখে ও অপমানে তারা মুহ্যমান হয়ে পড়ল। এবার নৌমুসলিমদের উপর অত্যাচারের সাথে সাথে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শায়েস্তা করার জন্য তারা উঠে পড়ে লাগল। কিন্তু প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া আছে। সে প্রতিক্রিয়া এবার শুরু হল। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের নিভৃত গুহায় বসে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। এমন সময় আবু জেহেল গিয়ে সেখানে উপস্থিত। প্রথমে সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানারূপ গালিগালাজ দিতে লাগল এবং তার ধর্ম সম্বন্ধে নানা কুৎসা আরম্ভ করল। এতে তিনি কিছুই বললেন না, কিছুমাত্র বিচলিত হলেন না। তখন সে নরাধম একখণ্ড পাথর ছুঁড়ে হজরতের মাথায় আঘাত করল। আঘাতের ফলে দরদর করে রক্ত প্রবাহিত হতে লাগল। কিন্তু তখনও তিনি পবিত্র মুখে একটু ক্রোধও প্রকাশ করলেন না। রক্ত মাখা দেহে তিনি গৃহে ফিরে এলেন। একজন কৃতদাসী দূর থেকে দাঁড়িয়ে ঘটনাটা দেখছিল। সে এসে রাসূলের পিতৃব্য হামজার কাছে তা বলে দিল। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত স্নেহ করতেন। তিনি সবেমাত্র শিকার থেকে ফিরে আসছিলেন। একথা শুনিবামাত্র তিনি গর্জে বলে উঠলেন, কি এত বড় স্পর্ধা! মোহাম্মদের গায়ে আঘাত! আমার ভ্রাতুষ্পুত্র কার কি ক্ষতি করেছে? কি অপরাধ করেছে? মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করতে বলা কি এতই অপরাধের কাজ? না হয় সে একটা নতুন ধর্মেই প্রচার করছে, তাই বলে সে তো জোর করে কারো উপর সে ধর্ম চাপিয়ে দিচ্ছে না। এজন্য এত অত্যাচার, এত জুলুম ইত্যাদি বলতে বলতে তিনি সেই শিকারী বেশেই বের হলেন।
আবু জেহেল তখন কাবা ঘরে বসে অন্যান্য নেতৃবৃন্দের সাথে এ নিয়ে কে খানিকটা কৌতুক উপভোগ করছিল। এমন সময় হজরত হামজা গিয়ে উপস্থিত। আবু জেহেলকে দেখতে পেয়ে হামজা বাঘের ন্যায় গর্জন করে স্বীয় তীর ধনুকদার তার মাথায় ভীষণভাবে আঘাত করতে করতে বলতে লাগলেন, শয়তান, মুহাম্মাদের গায়ে হাত দিয়েছিস? জানিস না সে আমার ভ্রাতুষ্পুত্র? আবু জেহেল ভীত কণ্ঠে বলল, ধর্মের জন্য এ কাজ করেছি। হামজা উত্তর দিলেন, ধর্মের জন্য? তবে শোন, আজ হতে আমিও মুহাম্মদের ধর্ম গ্রহণ করলাম। তোর যা করার ক্ষমতা আছে আমার উপর কর দেখি। এ বলে তিনি উচ্চকণ্ঠে ঘোষণা দিলেন, উচ্চারণ, লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি। আবু জেহেল স্তম্ভিত হয়ে গেল। হামজার মতো বীর পুরুষ মুহাম্মদের ধর্মগ্রহণ করল। কোরাইশদের পক্ষে এ যে মস্তবর পরাজয় ও দুর্বলতার কথা। হামজা গৃহে ফিরলেন এবং সোজাসুজি ভাতৃস্থান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে সমস্ত ঘটনা তাকে খুলে বললেন। হামজার ন্যায় বীর পুরুষ ইসলাম গ্রহণে মহানবী অত্যন্ত উৎসাহিত হলেন এবং সকল আঘাতের ব্যথা বেদনা ভুলে গেলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ 616 খ্রিস্টাব্দ 6 নব্বই, বয়স 46 বছর। উচ্চারণ, তোয়াহা মানজালনা আলাইকাল কুরআনা লিতাসপাইল্লা তাইকিরা তাল্লিমায়াকশা। অর্থ, তোয়াহা, আপনাকে ক্লেশ দেবার জন্য একরা নাজিল করিনি, বরং এমন ব্যক্তিকে উপদেশ প্রদানের জন্য যে ভয় করে। সূরা তোহা আয়াত ১-৩। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে এ দোয়া করেছিলেন যে, হে আল্লাহ, আবু জাহল ও ওমর দুজনের মধ্যে যে তোমার কাছে অধিক প্রিয় তার দ্বারা তুমি ইসলামকে সম্মানিত করক। তিরমিজি। কোরাইশরা দেখল তাদের কোনো চেষ্টাই ফলফুস হচ্ছে না। তখন তারা ক্ষুব্ধ অভিমানে অতিশয় উত্তেজিত হয়ে উঠল এবং কোরাইশ নেতৃবৃন্দকে সমবেত করে সিদ্ধান্ত নিল, মুহাম্মদকে দুনিয়া হতে চিরতরে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আবু জাহেল প্রকাশ্যে ঘোষণা দিল, তোমাদের মধ্য হতে যে মুহাম্মদের মাথা কেটে আনতে পারবে তাকে 1000 স্বর্ণমুদ্রা এবং 1টি উট পুরস্কার দেওয়া হবে। উত্তেজিত জনতার মধ্য হতে উন্নত শির, বিশাল বক্ষ, তরুণ যুবক মহাবীর ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বলে উঠল, আমি প্রস্তুত। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর বয়স যখন ২৭ বছর তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভ করেন। ইসলামের পূর্ব যুগে একত্ববাদী হানিফের জায়েদ ছিল ওমরের চাচা। তার পুত্র সাইদের সাথে হজরত ওমরের বোন ফাতেমার।